সো গাইস, অনেক তো হয়েছে বিরিয়ানি বিরিয়ানি, আজ চলে এসেছি কিন্তু Y2FC তে কিছু স্ন্যাক্সের আইটেম নিয়ে, চিকেনের কিছু ফ্রাইড আইটেম ট্রাই করার জন্য চলে এসেছি দাদার দোকানে। দাদা কেমন আছো?
ভালো আছি।
দেখতে পাচ্ছি কিন্তু বেশ কিছু ফ্রাইড আইটেম আমরা অর্ডার করে দিয়েছি। দাদা এখানে এই যে আইটেমগুলো রয়েছে এখানে কেমন কি দাম রয়েছে সেগুলো একটু মেনশন করো।
সবার প্রথমে হচ্ছে চিকেন পকোড়া, এটা 50 থেকে 60 গ্রামের ওয়েট হবে, 20 টাকা মাত্র।
আচ্ছা, এখানে দেখাতে পাচ্ছি কিন্তু চিকেন পকোড়া, যার দাম থাকছে মাত্র 20 টাকা, 50 থেকে 60 গ্রাম। এদিকে দেখাতে পাচ্ছি কিন্তু মোমো রয়েছে, এই রয়েছে কিন্তু ফ্রাইড চিকেন মোমো 6 পিস, তাই তো?
6 পিস 65 টাকা।
6 পিস 65 টাকা দিয়ে এখানে রাখছি আমরা। আর এইদিকে দেখাতে পাচ্ছি কিন্তু লার্জ পপকর্ন, যেটা 24 থেকে 25 পিস মাত্র 100 টাকায়। তো আলাদা লেভেলের কিছু খাবারের আইটেম নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো চলুন এবার খাবারগুলো ট্রাই করা যাক, কেমন খেতে সেটাই বলবো। নতুন খুলে গেছে কিন্তু বারাসাতে চাপাডালিতে Y2FC। তোমার এই যে নতুন একটা দোকান খুলে গেছে, এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে?
এখানে সব ফ্রাইড চিকেন হবে, স্ন্যাক্সের item, leg, chest, wings, popcorn, pizza, burger এগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা কোথায় আছে দোকানটা, কোথায় আছে?
এটা বারাসাতে আছে, তোমার বিবেকানন্দ রোডের ভেতরে, 2 থেকে 3 মিনিট লাগে, তাও না, রোড থেকে নামলে 10 পা মতন।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
6291604142।
তুমি কি কোনো জন্মদিন বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে অর্ডার নিয়ে থাকো?
আর যদি 1-2 কিলোমিটারের ভেতরে হয় তাহলে ডেলিভারি করা যাবে ওটা। আর আমাদের হোম ডেলিভারি ফ্রি আছে অ্যাবাভ 200।
দাদা তোমার দোকানের টাইমিংটা একটু বলবে।
টাইমিংটা আমার বিকেল 4টে থেকে রাত্রি 10:30 অবধি।
4টে থেকে 10:30 মোটামুটি সব আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবে, তাই তো?
অ্যাভেলেবেল পেয়ে যাবে।
চলুন এবার আমি দাদার দোকানের এই আইটেমগুলো ট্রাই করি, কেমন কি খেতে সেটাই আপনাদের সাথে বলবো। নিয়ে নিয়েছি কিন্তু চিকেন পপকর্ন, যেটা কিন্তু 100 টাকা প্লেট। নিয়ে নিয়েছি চিকেন ফ্রাইড মোমো, যার দাম 65 টাকা। এখানে নিয়েছি চিকেন পকোড়া, যার দাম মাত্র মাত্র 20 টাকায়। 20 টাকায় পাওয়া যাচ্ছে চিকেনের আইটেম, তাও ফ্রাইড আইটেম। আর Y2FC এই রকম দোকানে Y2FC চলে এসেছি। অনেক জায়গায় নানান রকম FC রয়েছে, তো আজ চলে এসেছি Y2FC তে, যেটা চাপাডালি মোড় বারাসাত। জাস্ট আলাদা লেভেলের কিছু খাবারের আইটেম নিয়ে বসে পড়েছি। অনেক তো বিরিয়ানি খাওয়া দাওয়া হলো, তো চলুন এবার কিছু চিকেনের ফ্রাইড আইটেম ট্রাই করা যাক। ফার্স্ট অফ অল আমি এখান থেকে ট্রাই করতে চলেছি কিন্তু চিকেন ফ্রাইড মোমো, যার সাইজগুলো বেশ দুর্দান্ত সাইজ রয়েছে আর স্ট্রাকচারটা কিন্তু বেশ দারুণ। আর এই মশলাটা বেশ অসাধারণভাবে মোমোর উপর গার্নিশিং করা হয়েছে। এবার দেখবে ভিতরে চিকেনের স্টাফিংটা কেমন রয়েছে। Just fried momo, chicken fried momo, just অসাধারণ কিন্তু চিকেন রয়েছে। আর উপরের কোটিংটা জাস্ট পাতলা লেয়ার, আমি দেখাতে পাচ্ছি কিন্তু চিকেনটা বেশ দুর্দান্ত কিন্তু এখানে রয়েছে। এবার একটু সসেস আর মেয়োনিজ দিয়ে লাগিয়ে খাওয়া যাক, কেমন লাগে দেখবো। চলুন ট্রাই করা যাক। এই যে চিকেনের স্টাফিংটা রয়েছে না, এটার টেস্টটা না জাস্ট দুর্দান্ত লেভেলের, অসাধারণ। দাদা সম্পূর্ণ নিজের হাতে মেকিং করছে, জাস্ট আলাদা লেভেলের কিন্তু চিকেনের এই মোমোটা অসাধারণ টেস্ট, জাস্ট লেভেল ছাড়িয়ে যাচ্ছে। দুর্দান্ত ফ্রাইড আইটেম খেতে হলে কোথায় আসতে হবে? Y2FC তে। আর দেরি না করে অবশ্যই কিন্তু এই ধরনের ফ্রাইড আইটেম ট্রাই করতে একবার চলে আসুন, আলাদা লেভেলের স্বাদ পেয়ে যাবেন। ফাটাফাটি, জাস্ট আলাদা লেভেলের। তো এখান থেকে কিন্তু দ্বিতীয়ত যে আইটেমটা আমি নিয়ে নিয়েছিলাম চিকেন পপকর্ন, যার সাইজগুলো দেখাতে পাচ্ছি, একটু দেখিয়ে দাও, কাজ ক্লোজলি দেখাও। এই রয়েছে, এই রয়েছে। এখানে কিন্তু বেশ 25 পিস চিকেনের আইটেম দিয়ে জাস্ট আলাদা লেভেলের একটা 100 টাকার প্লেট রেডি হয়ে যাচ্ছে, এই লেভেলের সাইজ। আর চিকেনগুলো জাস্ট অসাধারণ ফ্রেশ। আর এই রয়েছে কিন্তু এখানে চিকেনের পরিমাণ, পুরোটাই কিন্তু চিকেনের ঠাসা। একটু মেয়োনিজ আর এই সসেস লাগিয়ে পপকর্নটা ট্রাই করা যাক।
গরম গরম এরকম স্ন্যাক্সের ফ্রাইড আইটেম খেতে জাস্ট অসাধারণ লাগছে। আপনারা যদি একটা সুন্দর সন্ধ্যায় এরকম স্ন্যাক্সের আইটেম খেতে চান, অবশ্যই কিন্তু ডিসপ্লেতে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ফোন করে চলে আসতে পারেন বারাসাত চাপাড়ালি মোড় Y2FC দোকানটাতে, জাস্ট অসাধারণ। এবার কিন্তু দেখাবো আমি আপনাদেরকে মাত্র 20 টাকায় চিকেনের যে আইটেমটা, চিকেন পকোড়া। জাস্ট আলাদা লেভেলের কিন্তু চিকেন দেওয়া হয়েছে, জাস্ট ফ্রেশনেসটা দেখুন চিকেনের। উফ গাইস, কিছু বলার নেই, জাস্ট অসাধারণ কিন্তু চিকেন এর মধ্যে দেওয়া হয়েছে। আর পুরোটাই ফ্রেশ চিকেন দেখাতে পাচ্ছি। ফ্রাইডের আইটেম এখানে কম, বাস চিকেনটা বেশ ঠাসা। 20 টাকায় এতটা চিকেন, 20 টাকায় এই লেভেলের চিকেন দেওয়া হচ্ছে এর ভিতরে, জাস্ট অভাবনীয় একটা ব্যাপার। অনেক জায়গায় 20 টাকাতেও পকোড়া পেয়ে যাবেন, বাট এতটা কোয়ান্টিটিতে চিকেন আপনারা পাবেন না, যেটা এই Y2FC দাদা এখানে রাখছেন। তো আমি এই আইটেমটা একটু ট্রাই করি কেমন কি খেতে সেটাই বলবো। একটু মেয়োনিজ আর একটু সস লাগিয়ে খাওয়া যাক। প্রত্যেকটা আইটেম একদম সুপার সুপার টেস্ট, জাস্ট আলাদা লেভেলের। এটা আমার কাছে একদম সেরা লেগেছে। মাত্র 20 টাকায়, মাত্র 20 টাকায় এতটা কোয়ান্টিটির চিকেন, জাস্ট অভাবনীয়। তো আর দেরি না করে অবশ্যই কিন্তু একটা বার আপনারা এই Y2FC নতুন খুলে গেছে যে দোকানটা, সেখানে কিন্তু আসতে পারেন, যেটা চাপাড়ালি মোড় বারাসাতে। আর এখানে রয়েছে এই আমাদের ওনার দাদা। সবাইকে একবার আসার জন্য তোমার দোকানে একবার ইনভাইট করে দাও।
আর সবাই আসবে, যে ভালো চিকেন খেতে গেলে, ফ্রাইড চিকেন খেতে গেলে আমার দোকানে আসতে হবে, বারাসাত চাপাডালি মোড় বিবেকানন্দ রোডের ভেতরে Y2FC yummy yummy fried chicken.
Y2FC তে আসতে হবে, তাই তো? একদম। আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। এতক্ষণ আমি ছিলাম আপনাদের সাথে ফুড গুরু সৌমিক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দেবেন। টাটা।